সেই তারেক রহমানের জনগণের তো আর আল্লাহর রহমতে বাঁচায় রাখছে, নাই তো তারেক রহমানের বাঁচার কোনো কথা ছিল না। কারণ জিয়ার পরি জিয়ার ইয়া স্বৈরাচারের উদ্দেশ্য ছিল জিয়া পরিবারকে শেষ করার জন্য,
প্রিয় নেত্রী, যে কিনা বারবার আপসীর নেত্রী যাকে বলা হয়, সে চলে যাওয়ায় আপনি কি বলতে যাচ্ছেন?
এবং সেই নেতৃত্ব চলে গেছে,
ছবিটা একটু ভেঙে একটু সৌন্দর্য আছে না ভাইয়া?
নেতৃত্ব চলে গেছে তার আদর্শগুলি, তার আদর্শগুলো এবং তার সত্তর বছর যে ইতিহাস, এটি বাংলার বাংলার প্রত্যেকটা জনগণের হৃদয়ের স্থানে সবসময় থেকে যাবে তাহার। এবং যে রেকর্ড তিনি করে রেখে গেছেন এই সতেরো বছরে, এবং তার কোনো সুখ কোনো পাইছে না। তার পেটের সন্তান দুইজন, আরাফাত রহমান কোকোকে নির্যাতন করতে করতে মেরেই ফেললো চোখের সামনে, আরেকজন তারেক রহমানকে নির্যাতন করতে করতে তাকে জেল জুলুম এবং তার মেরুদণ্ডের মাঝে আঘাত দিয়ে দিছে। সেই তারেক রহমান বাঁচার কোনো কথা ছিল না, কিন্তু তাহা বিদেশ গেছে।
আচ্ছা,
এবং তারেক রহমানের মাঝে আমার মনে সবচেয়ে বড় উত্তম হিসেবে আপনার বাংলার জনগণের দোয়া ছিল আর আল্লাহর রহমত ছিল, সেই কারণে তারেক রহমানকে আল্লাহ
বীরের বেশে।
আল্লাহ বাঁচায় রাখছে।
আচ্ছা
কিন্তু আপনার যেই যেই তারেক রহমান আজ পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে এসেছে, কিন্তু একমাত্র এটা আল্লাহর রহমত ছিল, তার বাঁচায় তখন আল্লাহর রহমত।
আচ্ছা, এখন বেগম জিয়া তো চলে গেল, বাঙালিদেরকে ছেড়ে শোকে ফেলে চলে গেল। তারেক রহমান কি পারবে? আপনি একজন এই দলের পাগল বা ভক্ত হিসেবে আপনার কি মনে হয় তারেক রহমান কি পারবে বেগম জিয়ার মতো এই দলের নেতাকর্মীদেরকে আঁকড়ে ধরে রাখতে?
তাহার যোগ্যতাটা কি আমি বলবো তারেক রহমানের?
অবশ্যই বলেন।
যে তারেক রহমান হাজার হাজার মাইল থেকে নেতৃত্ব দিচ্ছে বিএনপিকে, বিএনপি রাস্তায় নামলে গুম হুন, পরে দেখছে বিএনপি নেতা কর্মীরা জনগণ চিন্তা করে দেখলো যে ঘরে বয়ে থাকলো যখন মামলার হামলা, বাইরে বয়ে থাকলো মামলার হামলা গুম হুন, তাহলে এই দেশ তো ঘরে বয়ে থাকলে বিকিয়ে যাবে গা, দেশ রক্ষা করতে পারবে না।
হুম,
তার জন্য রাস্তায় বিএনপি নেতা কর্মীরা রাস্তায় নেমে পড়লো।
আচ্ছা,
তার কারণ ঘরে বয়ে থাকলে আমরা বিএনপি বাঁচব না, দেশও বাঁচবো না, জনগণও বাঁচবো না। সেই কারণেই বিএনপি নেতা কর্মীরা জনগণ রাজপথে নেমেছে। আর সেই নামার কারণে স্বৈরাচার আগুন হয়ে হিংসার মতো প্রেরণ হয়ে গেছে।
আপনার তারেক রহমান কি পারবে দলটিকে তার মায়ের মতো ধরে রাখতে? আপনার কাছে প্রশ্ন।
তার প্রশ্ন আমরা পারবে না কেন? সেই জিয়াউর রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান, তারা।